হবিগঞ্জের মাধবপুর উপজেলার শাহজিবাজার 330 মেগাওয়াট কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ কেন্দ্র মেরামতের উদ্যোগ নিয়েছে সরকার। এ কাজের জন্য ব্যয় ধরা হয়েছে 111 কোটি টাকা। আজ মঙ্গলবার সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে এ প্রস্তাব অনুমোদন দেয়া হয়। বৈঠকটি অনুষ্ঠিত হয় ভার্চুয়ালি, যেখানে সভাপতিত্ব করেন অর্থ উপদেষ্টা কমিটির আহ্বায়ক ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। অর্থ মন্ত্রণালয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, শাহজিবাজার বিদ্যুৎ কেন্দ্রের গ্যাস টারবাইন 2 মেরামতের কাজ পেয়েছে চায়না ভিত্তিক প্রতিষ্ঠান এসইপিসিও 3 ইলেকট্রিক পাওয়ার কনস্ট্রাকশন কোম্পানি। উল্লেখ্য, 2022 সালের মে মাসে ভয়ানক অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়ে বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে যায় কেন্দ্রটির। দীর্ঘ 2 বছর পর মেরামতের উদ্যোগে আবারও বিদ্যুৎ উৎপাদনের আশা দেখা দিয়েছে।